আবারও কিন্তু বিলাল এন্টারপ্রাইজে ট্রাক ভর্তি কিন্তু হচ্ছে আপনার প্যাটেল জয়পুরি ড্রেস চলে আসছে। একেবারে নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালার হবে। পছন্দের ড্রেস, পছন্দের কালার সবার আগে নেওয়ার জন্য অলওয়েজ কিন্তু হচ্ছে আমাদের ফেসবুক পেজে চলে আসতে হবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ছবিগুলি আমরা ফেসবুক পেজে আপলোড করে থাকি। যারা আমাদের ইউটিউবের ফ্যামিলি মেম্বার রয়েছেন বিশেষ করে তাদেরকে বলবো হচ্ছে আমাদের ফেসবুক পেজে চলে আসেন। এত কালেকশন একমাত্র আমরাই দিতে পারি। সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন। তবে ফুল ভিডিওটা দেখলে বাকি কালারগুলি সম্পূর্ণ দেখতে পারবেন। ফাইনালি দেখেন তো আপুরা, আজকে যেগুলি দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হচ্ছে নিত্য নতুন ডিজাইন। আর নিত্য নতুন ডিজাইন আসার সাথে সাথেই সবসময় আফজাল ভাই আগে হচ্ছে চিন্তা করে যে সবার আগে দেখানোর জন্য। আর ফুল ভিডিওটা দেখবেন, আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা সবার আগে ভিডিওগুলি আপলোড করে থাকি। চমৎকার একটা colour combination, design, hundred percent cotton পাবেন। জলপাই কালার তো তার থেকে বেশি সুন্দর হচ্ছে জলপাই কালার। প্রত্যেকটা কালার বেস্ট কালার, দামে কম মানে ভালো। Billal Enterprise শুধু দামে নয়, মানেও কিন্তু জিতবেন আমাদের এই কালেকশনগুলি নিয়ে। আমরা কিন্তু খুব সীমিত প্রফিটে এই ড্রেসগুলি বিক্রি করে থাকি। তারপরে যারা অর্ডার করবেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে হবে। এক এক করে ডিজাইনগুলি দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর আপনি যেটা পরবেন সেটা কিন্তু অলওয়েজ বেশি সুন্দর হবে। সবসময় নিজের পছন্দের ড্রেস কেনাকাটা করবেন, দেখবেন নিজের কাছেও ভালো লাগবে, মন ভালো লাগবে, পরলেও ভালো লাগবে। আর এই হচ্ছে গোলাপ ফুলের ডিজাইন। এটা পরে যখন আপনি গোলাপ ফুলের সামনে যাবেন তখন দেখবেন গোলাপ ফুলকে হার মানাবে, এত সুন্দর একটা ড্রেস। রেড কালারটা একটু দেখাই। হলুদের প্রোগ্রামে নিতে চাচ্ছেন, কোথাও যাবেন, ভালো লাগে। সবসময় গোলাপের বাগানে গিয়ে ছবি তুলতে হয়েছে, এখন ড্রেস পরে ছবি তুলবেন। প্যান্টের কাপড়টা সুন্দর হবে। এইটার মধ্যে এই হচ্ছে রেড কালারটা, দোপাট্টাটা সুন্দর। স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাচ্ছেন আপুরা। তো এটার মধ্যে আরো দুইটা কালার, ব্লু কালার প্লাস হচ্ছে সবুজ কালার। প্রাইস কিন্তু একটাই। এটার কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে দামি, একটা হচ্ছে কম দামি। আবার এই ডিজাইনটা একটু দেখেন আপুরা, চুন্ডি একটু ডিজাইন, হ্যাঁ চুন্ডির মধ্যে আপনার কালারটা হচ্ছে কি কালার, কাঠালি কালার।
পেঁয়াজ কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ। এসব ড্রেস নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে আপুরা, কেননা হচ্ছে কম দামি ড্রেস থাকে না। আজকে ফ্রাইডে যারা আসতে চাচ্ছেন চলে আসেন বোন। আমরা সবচেয়ে বেশি কোয়ান্টিটি আজকে কালেকশন করেছি। এটা হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান কালার। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বিলাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার। আজকে আজকে এই পর্যন্তই। আর পছন্দের ড্রেসগুলি নেওয়ার জন্য চলে আসবেন। আল্লাহ হাফেজ।